এক ভাইয়া এই আইপিএসটা আমার ধারে নিয়ে আসছে, তার অন অফ বাটন কাজ করে না, চার্জ হয়। প্যাকলা লাইনটা দিলাম, এখানে দেখবো আমরা সিএইচ লেখা আছে কিনা। দশ পনেরো সেকেন্ড অপেক্ষা করা লাগে। হ্যাঁ, সিএইচ লেখা আসে, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। আমরা পয়েন্ট দেখবো, পয়েন্ট চার্জিং অ্যাম্পিয়ার আছে আট অ্যাম্পিয়ারের মতো। এখন আমরা দেখবো আইএফএসটার কি সমস্যাটা দেখবো। আট অ্যাম্পিয়ারের মতো চার্জ হচ্ছে। এখানে সিএইচ লেখা আছে, পাওয়ার বাটন অন অফ করলে এখানে এসি বলে একটা লেখা আসে, সেই লেখাটা আসতেছে না। সুইচের সমস্যা কিনা কিংবা সার্কিটে কোনো সমস্যা আছে কিনা আমরা এটা খুলে দেখব। ট্রান্সফরমার এটা ছশো ভিএ, একটা নাতাশা বোর্ড, ইন্ডিয়ান নাতাশা বোর্ডের তৈরি, হাতে তৈরি করা। অনেক ময়লা পড়ে গেছে দেখা যাচ্ছে, কেউ খুলে নেই। এখন আমরা এটা দেখবো সমস্যা কি। কুলিং ফ্যানও ঘুরতেছে, অর্থাৎ চার্জ হচ্ছে। তাহলে আমরা দেখবো সমস্যাটা কি। এখানে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা বেগুনি আর নীল, এই দুটো আছে আপনার সুইচ, সুইচ এস ডাব্লিউর কাজ করে। আমরা এখানে অন ছটনা দিয়ে চিমটি দিয়ে অ্যাড করে দেখবো যে কাজ করে কিনা। হ্যাঁ, অন করে দেখলে দেখা যায় যে সিএস লেখাটা আসছে। তাহলে দেখা যায় যে তারের কোনো সমস্যা অর্থাৎ কিংবা সুইচের সমস্যা। আমরা চেক করবো, এটা চেক করে দেখছি। আমরা কটটা সকেটটা নাড়া দিতেই দেখি লাইন চলে আসছে। তাহলে দেখা যায় আমাদের এখানে এই সকেটের গোড়ায় হয়তো স্পট পড়ে গেছে, স্পটটা পরিষ্কার করে দেবো। আর যদি সম্ভব হয় তাহলে গোড়ার থেকে ঝালাই করে সুইচের গোড়ায় ঝালাই করে দেবো, তার টেনে দেবো, তাহলে আর কোনো ধরনের সমস্যা পুনরায় দেখা দেবে না। আমরা কাজটা করে ফেলবো। সার্কিটের উল্টো পিঠে আমরা দুইটা তার ঝালাই করে ডাইরেক্ট সুইচে টেনে দিব। এখানে আগের থেকে যে দুইটা তার লাগানো ছিল সেই দুইটা তার লাগানো রয়েছে, তারপরে আমরা এক্সট্রাভাবে এই দুটা তার দিয়ে দিয়েছি যখন কখনো এই সমস্যা দেখা না দেয়। হ্যাঁ, ডিসপ্লেটা কাটে কেটে কেটে গেছে অবশ্য। এখন আইপিএস লেখা আছে, ঠিক হয়ে গেছে। এখন পাওয়ার দেব, পাওয়ার দিলাম। এখানে এসি লেখা আছে, অল্প জোর কমে গেছে ডিসপ্লেটার। সিএস লেখা আসছে কিনা দেখবো।
দাদা, এগুলো নষ্ট না ঠিক করা হয়ে গেছে?
সিএস লেখা এখন ঠিক হয়ে গেছে। এটা এটা পুনরায় ফিটিং করে দেবো।
ঠিক হয়ে গেছে।